ফুলের বাগানটা কত চান ঝর্ণা শাটিং?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500।
5 জোড়া আছে এরকম।
5 জোড়া আছে।
হ্যাঁ, 5 জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় 1000 টাকা জোড়া রাখবো। হ্যাঁ ভাই, রিসিভ বিউটি রিনের, দোনোটাই রিনের ভাই।
হিউজ সাইজ দর্শক, রিং এর, দুটোটাই রিং এর।
হ্যাঁ
দর্শক আমেরিকান লক্ষা, কিন্তু একটা জিনিস দেখলাম, দামটা আগে যাই না নেই পরে বলতেছি দর্শক, আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই দেখে নিব।
কবুতর এরকম এরকম কালার কবুতর পাওয়াটা খুব কষ্ট। আর দাম দেখছেন একদম 42 দম।
দেখেন দর্শক একেবারে মাস 42 দম। কালারটা দেখেন দর্শক, অ্যান্ডালুজিয়ান কবুতর, এই হচ্ছে আসলি অ্যান্ডালুজিয়ান।
আনকমন একটা কবুতর। এই
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে রাশেদ ভাইয়ের পাশে চলে আসছি কোন অফার নিয়ে রাশেদ ভাই?
ইফতারে অফার,
ইফতার অফার, ইফতার অফার নিয়ে চলে আসছি রাশেদ ভাইয়ের বাসায়।
আজকে পার্টি চলবে, ইফতার পার্টি চলবে আজকে।
আজকে ইফতার পার্টি চলবে ইনশাল্লাহ। কালকে যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের জন্য ইফতার পার্টি চলে আসছে। এগুলো হচ্ছে সবজি রেসার আছে, এরপরে হচ্ছে ককার মতো ডাকে এক ধরনের কবুতর আছে, কিন্তু ককা কবুতর না, মাত্র 800 টাকায় পাবেন। এরপরে ঝর্ণা শাটিং আছে একসাথে 5-5 পেয়ার। আপনারা যদি এক পেয়ার নেন একটা দাম হবে, আর 5 পেয়ারের দাম শুনে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত কম দামে রাশেদ ভাই আজকে দিয়েছে, ওইটাই আমরা ভিডিওতে বলবো। এরপরে এখানে যদি যাই, এখানে আপনার হেলমেট আছে, হেলমেট আছে একসাথে প্রায় 3 জোড়া, মুখী আছে, অনেক ধরনের কবুতর আছে। তাই যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রাশেদ ভাইয়ের সাথে একেবারে নিরাপদে লেনদেন করতে পারবেন। রাশেদ ভাই কিন্তু একদম অনেস্ট একজন পার্সন, সো লেনদেনের ক্ষেত্রে রাশেদ ভাই একদমই নিরাপদ। রাশেদ ভাই সমগ্র বাংলাদেশ, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হয়। তো চলুন দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, মন ভালো, শরীর ভালো, আর কবুতর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবই ভালো।
সবই ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে মিটিং করতেছে দর্শক দেখেন, মন ভালো হবে না কেন? অ্যান্ডালুজিয়ান টেলমার্ক, অ্যান্ডালুজিয়ান ফ্যান্টেল, মাশাআল্লাহ।
দেখে শান্তি, দেখে শান্তি, যে দিব সেই জিতবো, যে না দিবে ঠকবো।
দেখ এগুলো কত যেন দাম বলছিলেন এক সময় ছিল মাত্র 80,000 টাকার কবুতর মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা, 80,000 টাকা কবুতর 1800 টাকা।
রাশেদ ভাই তো পুরাই খুশি আজকে মাশাআল্লাহ। আজকে
কবুতর দিছি ভাই একদম পানি দাম আজকে, ঠিক আছে?
পানির দাম, অফারের নাম যেন কি বলছিলেন?
হ্যাঁ, ইফতারের অফার।
ইফতার অফার। দর্শক আজকে ইফতার অফার চলবে দর্শক রাশেদ ভাইয়ের।
হ্যাঁ,
আর রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার লোকেশন ভাই মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, ফোন নাম্বার 01732112900। এই নম্বর ইমো বিকাশ সবকিছু আছে। আর
মিরপুর মাজারের সামনে যে কেউ এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে দিয়াবাড়ি বাজার।
কেউ না চিনলে আমার ফোন দিবেন, আমি মাঝে থেকে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর একটা অফার দেই আজকে আমার বড় ভাই চ্যানেলে, ঠিক আছে? রোজার মাসগুলোকে আলামিন ভাইয়ের চ্যানেলে যতগুলো ভিডিও যাবে, ঠিক আছে, ডেলিভারি চার্জ অর্ধেক।
ডেলিভারি চার্জ অর্ধেক,
ঢাকার বাইরে 250 টাকা, ঢাকার ভিতর 150 টাকা।
ডেলিভারি চার্জ অর্ধেক।
আর ডেলিভারি চার্জ অর্ধেক। কবুতর দাম তো দিছি, আল্লাহ যদি 10 জোড়া কবুতর নেয় ডেলিভারি চার্জ রাখবো 150 টাকা রাখবো, 250 টাকা রাখবো ঢাকার বাইরে, আর ঢাকার ভিতর 150 টাকা রাখবো।
ইফতারের সাথে দর্শক সেরিও ফ্রি লাগাই দিল মনে হইতেছে।
ইফতার অফার, সেহরি অফার সব চলতেছে।
সেরিও দিব।
আচ্ছা রাশেদ ভাই চলেন আমরা কবুতরগুলো দেখাই নাকি? ঠিক আছে। রহমান রহিম। রাশেদ ভাই প্রথমেই কি দিলেন ভাই?
আবার ভাই এই যে ভাই চিকচাক একটা কবুতর ভাই, শার্টিং।
চিকচাক শার্টিং, কি অ্যাক্টিভ মাশাআল্লাহ, কালারটা পুরা খাই খাই, ফুলের ঝুটি।
হ্যাঁ একদম কালার দেখছেন, একদম ফুলের জুটি। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কবুতর ধরে দেখে ভাই,
হ্যাঁ দর্শক, ফুলের ঝুটি শুধু এইখানেই না, ফুলের ঝুটি কিন্তু এইখানেও আছে
খুব সুন্দর কালার, তাই করে সব ঠিক আছে।
মাশাআল্লাহ। আজকে শুধু ফুলে, আজকে সব ফুলের বাগান না, টাই করে সব ঠিকঠাক আছে তো না?
জি ভাই,
দর্শক নর তো থামে না ভাই মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে আগে পরে।
জি ভাই, ডিম বাচ্চা করা
ফুলের বাগানটা কত চান ঝর্ণা শাটিং?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500।
5 জোড়া আছে এরকম।
5 জোড়া আছে।
হ্যাঁ, 5 জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় 1000 টাকা জোড়া রাখবো,
5 জোড়া একসাথে নিলে 1000 টাকা জোড়া,
আর এক জোড়া নিলে 1500 টাকা পড়বো।
এক জোড়া নিলে 1500 টাকা। দর্শক আমরা বর্দায় কমে এগুলো সবই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার পেয়ার হিসাবে আমরা বলে দিব। বড় ভাই হেলমেট।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই,
দর্শক এটা হচ্ছে আমেরিকান মাফেট হেলমেট। একটা আছে আমেরিকান হেলমেট, এটা হচ্ছে আমেরিকান মাফেট হেলমেট। মাফেট হেলমেটটার পায়ে সবসময় পায়ে মোজা থাকবে, ফুল ফ্রেশ তো না ভাই?
হ্যাঁ ভাই, ফুল ফ্রেশ
দর্শক এই যে দেখেন বডিতে যেগুলো আছে এগুলো ময়লা লাগানো, অনেক দূর থেকে আনা হয়েছে,
ভাই, ডিম বাচ্চা করো তো, আর এগুলো অনেক দূর থেকে আসছে, এই জন্য একটু কার্টুন করে।
অনেক দূর থেকে আসা, তারপরে হচ্ছে ডিম বাচ্চা করানো, আর খুবই পরিচিত একজনের কাছ থেকে আনা। আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আর ডিম বাচ্চা করা কবুতর, সো এটা নিয়ে আসলে কোনো ডাউট নাই। দেখেন এই যে নটটা কিন্তু ডাকতেছে, কোনো মিসমার্কিং নেই, একেবারেই ফুল ফ্রেশ। রাশেদ ভাই একটু ছোট মোটো করে যদি দামটা চাইতেন।
আবার ভাই, ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1200 টাকা দিলাম, দেন
মাত্র একদম। ভয় পেলেন নাকি ভাই?
1200 টাকা।
দর্শক মাত্র 1200 টাকায় মাফেট হেলমেট মুজল একদম ফুল রানিং পেয়ার দর্শক মাশাআল্লাহ। বড় ভাই এইবার এটা কি অ্যান্ডালুজিয়ান না সিলভার?
আবার ভাই মুখে অ্যান্ডালুজিয়ান সিলভার।
অ্যান্ডালুজিয়ান সিলভারটা না? মাশাআল্লাহ দর্শক কি সুন্দর, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ দর্শক।
জি ভাই,
আর এমনি তো নাগিন ড্যান্স কি চলতেই থাকে সারাদিন না? আমরা দেখাতে নাগিন ড্যান্স করলো, সবসময় চলতে থাকে।
না এটা সবসময় চলতেই থাকে।
ফুল স্প্রিং দর্শক দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নটটা, নটটা কিন্তু টকটকা লাল গিয়ারের, এ হচ্ছে মাদিটা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
জি ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, মাত্র 2000 টাকা, 2000 টাকা, একদম 1500 টাকা, 1300 টাকা।
কত চান জোড়াটা? মাত্র একদম একদম 1500 টাকা, 1300 টাকা।
হ্যাঁ, আর দুই জোড়া আছে 100 মান, যদি দুই জোড়া কোনো ভাই একসাথে নেয় আরো 100 কম, 2500 টাকা দুই জোড়া।
অ্যান্ডালুজিয়ান মুখী দুই জোড়া একসাথে নিলে আরো 100 কম, 2500 টাকা। দর্শক ওই পেয়ারটা আমরা এখনই দেখাবো আপনাদের। দর্শক এই হচ্ছে আরেকটা পেয়ার, একেবারেই ফুল ফ্রেশ, দোনোটা পেয়ারই কিন্তু একদম সেম টু সেম, একদম করকরা কবুতর, কোনো মিসমার্কিং নাই, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার।
একদম করকরা কবুতর ভাই,
এক জোড়া নিলে 1300, দুই জোড়া নিলে 2500 টাকা।
2500 টাকা।
দর্শক যার যেটা ভাল লাগবে অবশ্যই আপনারা রাশেদ ভাই থেকে কালেকশন করতে পারবেন। বড় ভাই এইবার এটাও হেলমেট না?
বড় ভাই এটাও হেলমেট।
রানিং পেয়ার, রানিং পেয়ার দর্শক, কত চান পেয়ারটা?
জি ভাই, পেয়ারটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500, একদম একদম 1200।
হ্যাঁ ভাই, একদম 1200 টাকা। হ্যাঁ ভাই।
দর্শক এই জোড়াটাও একদম 1200 টাকা হলে নিতে পারবেন। পায়ের মোজাগুলো দেখেন একদম বড় বড় আছে, যার যেটা ভাল লাগে একদম নিরাপদে সমগ্র বাংলাদেশের রাশেদ ভাইয়ের থেকে লেনদেন করতে পারবেন আপনারা। আর যারা 24 ঘন্টার ভিতর ডেলিভারি নিতে পারবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, কারণ কবুতর রাশেদ ভাই রাখে না, বিক্রি হওয়া মাত্রই ডেলিভারি করে দেয়। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ বড় ভাই, বাঘা গিরিজা ভাই।
বাঘা গিরিজেল।
হ্যাঁ ভাই,
নর্মাদি কোনটা ভাই?
মাদি ভাই।
সামনেরটা নর, পিছনেরটা মাদি।
হুম, জি ভাই।
রানিং পেয়ার। কত চান পেয়ারটা?
পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা ভাই, 1200 টাকা দিয়ে দিলাম।
মাত্র 1500, 1200 টাকা, একদম 1200 টাকা, একদম 1200 টাকা দর্শক।
হুম, একদম 1200 টাকা।
বাঘা গিরিজেল জোড়া, এটা নর, এটা সামনেরটা মাদি দর্শক। মাশাআল্লাহ, মাত্র 1200 টাকা। রাশেদ ভাই রেসিপি হিউজ সাইজ দর্শক, রিং এর, দোনোটাই রিং এর মাশাআল্লাহ দর্শক, জিরাফ গলা তোতা শেপ, এবং এত বড় সাইজ যে আমার হচ্ছে ক্যামেরাটা অ্যাঙ্গেল করে তারপরে আপনাদের দেখাতে হচ্ছে।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই, রিসিভ বিউটি রিনের, দোনোটাই রিনের ভাই। হ্যাঁ জি ভাই।
আর আরেকটা বিষয় দেখেন,
ভাই শেপ দেখছেন, একদম তোতা শেপ,
তোতা শেপ দর্শক, এটা তো আমি দেখাবই। আর কালারটা জাস্ট দেখেন, পুরা কাঁচা হলুদের মতো দর্শক, কালারে কথা বলে মাশাআল্লাহ।
একদম হলুদ।
দোনোটাই রিং এর কবুতর না, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর দর্শক, অনেক বড় সাইজ, অনেক হিউজ সাইজ।
জি ভাই, দোনোটাই রিনের। ডাইনিটা মাদি, বামেরটা নর।
তাই কত চান জোড়াটা?
হুম, জোড়াটা ভাই মাত্র 2500 টাকা, 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? একদম 2500 টাকা, একদম 2200 টাকা দর্শক, একদম 2200 টাকা হলে নিতে পারবেন।
একদম 2200 টাকা, আর 300 কম। হুম,
একদম কি বলে এটারে, কচকচা কাঁচা হলুদ নাকি?
হ্যাঁ, কসকসা কাঁচা হলুদ।
কচকচা কাঁচা হলুদের মতো দেখতে কবুতরগুলা, দোনোটাই রিং এর কবুতর, মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ বড় ভাই, এটা ভাই stretcher 100% running ভাই, ডিম বাচ্চা করো।
Stretcher running pair. কত চান জোড়াটা?
জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা আজকে।
মাত্র 2000 টাকা আজকে দর্শক।
হ্যাঁ
স্ট্রেচার পেয়ারটা হলুদ কালার, মাত্র 2000 টাকা করে নিতে পারেন, বিগ সাইজের একটা পেয়ার। এটা নর, এটা মাদি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
দর্শক এটা নর, এটা মাদি, একদম পানির দাম বললেই চলে, মাত্র 2000 টাকা।
5000 টাকা কবুতর মাত্র 2000 টাকা, রোজার অফার, রোজার অফার, ইফতারের অফার।
5000 টাকার রোজার অফার, 5000 রোজার ইফতারের অফার দর্শক, 5000 টাকার কবুতর মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ। বড় ভাই ডিম পারবো নি?
হ্যাঁ ভাই, ডিম পাড়ার জন্য বসে রয়েছে হারিয়ে যায়। এটা হলো দ্বিতীয় পেয়ার
আর ডিম, এটা হচ্ছে ঝর্ণা শাটিং দ্বিতীয় পেয়ার দর্শক, মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা দেখা দিচ্ছি, আপনারা এক জোড়া নেবেন 1500, 5 জোড়া নিলে একদমে 1000 করে পড়বে। মাশাআল্লাহ। রানিং পেয়ার প্যাকেজ, মানে পুরো ভরপুর প্যাকেজ আজকে, 5 জোড়া থাকবে ঝর্ণা শাটিং মাশাআল্লাহ, অভাব নাই, যার যেটা যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবেন।
প্যাকেজ, প্যাকেজ। হ্যাঁ
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া, এটা বলে দিলাম আপনাকে, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া, আপনাদের বুঝতে সহজ হয়।
রাশেদ ভাই কি দিলেন এটা?
বড় ভাই চাইনিজ আউল ভাই,
কি এর চাইনিজ আউল? তো লাল কালার সব লাগাই দিছেন এটার মধ্যে মিয়া, পুরো খা খা করতেছে মাশাআল্লাহ।
আগুন আগুন একদম।
আবার চেইতাও যায়, সামনেরটা নর পিছনেরটা মাদি।
হ্যাঁ, সামনেটা নর পিছেটা মাদি
এবার মাদির একটু লাড়া দিয়ে দিয়েছি হাতে নি। এই হচ্ছে মাদিরা দর্শক, একদম ফুল ব্রিডিং মুড আছে, ফুলে গেছে তো মাদি মাশাআল্লাহ, একদম টকটকা লাল।
না দিয়ে হচ্ছে
দর্শক দেখেন লালের ভিতরে কোনো কালো টালো কোনো কিছু নাই, এরকম লালের লাল। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 2000 টাকা ভাই।
চাইনিজ আউল,
যদি কোনো ভাই নেয় আজকে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা চাইনিজ আউল দিয়ে দিবেন কিন্তু ভাই, ঝামেলা করবেন না, বলবেন না যে ভাই বিক্রি হয় নাই।
চাইনিজ আউল দিয়ে দেবো, না কোনো ঝামেলা নেই। না না, যেই ভাই আগে চাইবে সেই ভাই দিব, পরে চাইলে পাইবো না।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ঠিক আছে দর্শক।
100% গ্যারান্টি।
বড় ভাই এটা কি মেড বাই দিয়াবাড়ি?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই, লক্ষা।
মেড লক্ষা দর্শক, আমেরিকান লক্ষা। কিন্তু একটা জিনিস দেখলাম, দামটা আগে যাই না নেই পরে বলতেছি দর্শক। এরে কি কলা কষে কি দর্শক, এই যে র ব্রিডের লক্ষা হচ্ছে এইটা, এ হচ্ছে অরিজিনাল র ব্রিডের কবুতর, যেটা দেখবেন এরকম গলা কাঁপাবে সারাদিন, লেজ এরকম দাঁড়ানো থাকবে, পায়ে মোজা থাকবে, ওইটাই হচ্ছে আমেরিকান লক্ষা, একদম র ব্রিডেরটা। কত চান ভাই পেয়ারটা?
মাত্র 1500 টাকা ভাই, একদম 1200 টাকা।
একদম একদম 1200 টাকা, এটাই ফাইনাল।
হ্যাঁ ভাই, যান আরো 200 কম, 1000।
1000 টাকা দর্শক, একদম 1000 টাকা। তো এইবার আমি আমার কথাটা একটু যাই, কবুতরটা ধরে যা বুঝলাম প্রথম ধাপে আপনাদের সামনেই, সর্বোচ্চ গেলে 7 থেকে 8 দিন লাগবে ডিম দিতে।
ভাই এটা ডিম আছে ভাই পেটে,
পেটে ডিম আছে মাত্র 7 থেকে 8 দিন। দেখেন নর কিন্তু থামে না, নর কিন্তু চলতে আছে।
বাচ্চা থেকে উঠে উঠে এনে আনা হয়েছে কবুতর।
আমি লেজটা ফালাইয়া দিই, দেখেন দেখেন এই যে ড্যান্সিং চলতেই থাকে, কি পরিমাণ স্প্রিং মাশাআল্লাহ। মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
বড় ভাই আরো এক জোড়া মাফেট হেলমেট দর্শক, এটা হচ্ছে মাফেট হেলমেট 3 নাম্বার জোড়া।
খবর ভাই।
এটা নটটা না, এটা মাদিটা মাশাআল্লাহ।
জি ভাই।
এগুলো কি আগে পরে ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো রানিং।
দর্শক এগুলো কিন্তু একই মালিকের কবুতর। আর রাশেদ ভাই প্রথম অবস্থায় কিন্তু বলছিল যেগুলো লট কিনছে একদম খুবই কম দামে, এই কারণে আপনাদের কম দামে দিতে পারতেছে মাশাআল্লাহ।
লট এনেছে ভাই, লট।
কত চান পেয়ারটা?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500, একদম
যান আরো 300 কম, 1200 টাকা।
1200। দর্শক হেলমেট যেই পেয়ারটাই নেবেন একদম 1200 টাকায়। এটা হচ্ছে আপনার 3 নাম্বার পেয়ার, তাই তো? এখন পর্যন্ত আমরা 3 নাম্বার পেয়ার দেখলাম, এটা হচ্ছে 1200 টাকা মাশাআল্লাহ। সবগুলোই মাফেট হেলমেট, সবগুলোর পায়ে মোজা আছে। রাশেদ ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, এই তো ভাই তেল মার।
টেলমার্ক, টেলমার্ক দর্শক, তাও ব্ল্যাক টেলমার্ক, যেটাকে আপনারা অপরাজিতা বলেন, যেটা কিনা বর্তমান বাংলাদেশে যার কাছে আছে সে ছাড়তে চায় না, এমন একটা অবস্থা।
আমার এক কাস্টমার আছে ভাই, অপরাধী তো কইতে না, কয় অপরাধী কবুতর লাগবো।
অপরাধী কবুতর লাগবো।
এর আগে আর দুইবার বেচছি তো, কয় ভাই অপরাধী কবুতর আছে, আমি কই ভাই আছে।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এটা হচ্ছে অপরাজিতা, টেলমার্ক অপরাজিতা কবুতর। নরমাদি কোনটা ভাই?
নর মাদি ভাই, পিছনেরটা নর, সামনেটা মাদি।
একটু লাড়াচাড়া দেন তো ভাই।
এই যে, এই যে,
এটা কি?
এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর। দর্শক অপরাজিতা কত চান অপরাজিতা জোড়াটা?
মাত্র 1500 টাকা, 1500 টাকা, একদম 1500 টাকা।
মাত্র একদম একদম 1500 টাকা দর্শক, 1400 টাকা দর্শক।
যান আর 100 কম, 1400 টাকা।
মাশাআল্লাহ, রোজার সেরা অফার চলছে রাশেদ ভাইয়ের কাছে, একদম কম দামে দর্শক। মাশাআল্লাহ। বড় ভাই কি দিলেন ভাই?
আবার ভাই টাইগার শিকড়,
কি টাইগার শেখর?
শিকড়।
কয় কি
টাইগার দেখছেন? Royal Bengal tiger.
সুন্দরবনেতে ধরে নিয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগার শেখর দর্শক। মাশাআল্লাহ, এটা মাদিটা, এটা নর।
হ্যাঁ, সামনেটা মাদি আর এটা নর।
মাশাআল্লাহ, কত চান বড় ভাই?
মাত্র 2000 টাকা ভাই, 1500 টাকা দিলাম ভাই।
শেখর 1500 টাকায় শেখর। রাশেদ ভাই সুস্থ তো?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আজকে দিব সব ইফতারের অফার,
দর্শক রাশেদ ভাই সুস্থ আছে। আজকে সব ইফতার অফার দর্শক, ইফতার অফার মাত্র 1500 টাকায় শেখর কবুতর।
1500 টাকা।
ডিম বাচ্চা করেনি ভাই?
100% ডিম বাচ্চা করা না।
করবো তো
এক মাসের ভিতর যদি কোনো কবুতর যদি ডিম না পারে, আপনি কবুতর দিয়ে কবুতর টাকা ব্যাক করে নেবেন, যত বড় কাস্টমার হোক।
শিওর তো? ঠিক আছে দর্শক, ওইটা যদি হয় রয়্যাল বেঙ্গল টাইগার, আর এটা হচ্ছে বাঘের বাচ্চা। শোকিং লেস তো নাই ভাই, না লেস আপনি কেচি দেখে এটা দিছেন কোনটা সত্যি করে কোন তো?
শৌখিন না ভাই, যা আছে এটাই ভাই, একদম অরিজিনাল শৌখিন।
একদম পুরো অরিজিনালটা, একদম ইউ শেপের, ইউ শেপের।
লেজ আরো খাড়া থাকে ভাই, এখন তো খাড়া আছে, আরো খাড়া থাকে।
দর্শক খাঁচাটা তো ছোট, যারা 24 বাই 24 খাঁচা পালবেন তাদের জন্য একদম বেস্ট একটা কবুতর হবে। কত চান ভাই জোড়াটা?
মাত্র 5000 টাকা, একদম 3500 টাকা
একদম আইসে 1500 তো নাই ভাই, 2000 নাই, 1500, 3000 টাকা।
ভাই, 3000 টাকা দিলাম, দেন 2000 নেই ভাই। আজকে গেলাম না সবাই ইফতারের অফার দেবো, 3000 টাকা।
আজকে সব ইফতারি অফার চলতেছে দর্শক, মাত্র 3000 টাকা ব্লু বার শোকিং দর্শক।
দেখেন কোনো জায়গায় পান নাকি, পাইকারি কিনতে গেলে পাইবেন না এই দামে,
কোনো জায়গায় পান কিনা দেখেন, এই পাইকারি কিনতে গেলেও পাওয়া যাবে না। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
100% গ্যারান্টি।
100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 3000 টাকা ব্লু বার শোকিং, সম্পূর্ণ ইউ শেপের কবুতর। বড় ভাই এইটা কি ভাই?
আবার ভাই এটা ভাই ফ্যান্টেল।
ফ্যান্টেল। আচ্ছা এটা কি কালারটা কি এটা?
কালারটা কোন আপনি, আপনার বড় ভাই না, আপনি কোন?
অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান কালার দর্শক।
অ্যান্ডালুজিয়ান কালার
খালি ভাই কবুতরে খাঁচার গেট ধরলে হবো না দর্শক, দেখেন খালি খাঁচার গেট ধরে আমাদের কবুতর দেখা না। কবুতর নটটা ধরেন, আমরা দেখবো না, টাকা দিয়ে নিবো না,
ভাই। এই কবুতরটা আমার আসলে দিতে মন চায় না, এত সুন্দর একটা কবুতর, এরকম কালার কবুতর পাওয়াটা খুব কষ্ট।
আমরা টাকা দিয়ে নিবো, অবশ্যই দেখে নিব।
আর দাম দেখছেন একদম 42 দম।
দেখেন দর্শক একেবারে মাস 42 দম কালারটা দেখেন দর্শক, অ্যান্ডালুজিয়ান কবুতর। এই হচ্ছে আসলি অ্যান্ডালুজিয়ান,
আনকমন একটা কবুতর। এই কবুতর একসময় 70-80 হাজার টাকা জোড়া ছিল,
এই হচ্ছে আসলি অ্যান্ডালুজিয়ান দর্শক। আজকে কত? 70-80 হাজার টাকার পেয়ার, আজকে মাত্র 2500, 2000 টাকা একদম, সদাই বিদায়।
মাত্র আজকে 2500 টাকা, আরো 500 কম 2000 টাকা। একদম 1800 টাকা।
1800 টাকা। এটাতেও কি সদাই বিদায়?
হ্যাঁ এটাই সাথে বিদায়।
300-তে ঝামেলা নাই?
না কোনো ঝামেলা নাই, না হবে না।
300 ঝামেলা করে না ভাই? হবে না না?
ব্রেক
দর্শক ব্রেক মেরা দিছে রাশেদ ভাই, মাত্র 1800 টাকা। অ্যান্ডালুজিয়ান লক্ষা দর্শক, অ্যান্ডালুজিয়ান লক্ষাও তো না, ফ্যান্টেল যেই বড় সাইজ।
ফ্যান্টেল।
এটা হচ্ছে টেলমার্ক ফ্যান্টেল অ্যান্ডালুজিয়ানটা, মাশাআল্লাহ। দেখেন একদম পুরো ডিমে গেছে নাকি, মাদি একদম নরের এখানে গেছে গা, মাত্র 1800।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ও বড় ভাই, কি ভাই ব্লন্ডিনেট ব্ল্যাকলেস, তাও ক্লাসিকটা কয় টাকা?
বড় ভাই এই তো বন্ডিনেট। জি ভাই, ক্লাসিকটা মাত্র 2500 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 1800 টাকা।
দরমিয়া আবারও জারি মারে, আবার
আল্লাহ ব্রেক যান
আর নামবেন না, গাড়ি চাকা পাঞ্চার।
না।
দর্শক ব্ল্যাকলেস ব্লন্ডিনেট, তাও হচ্ছে আপনার ক্লাসিকটা। দেখেন এটা হচ্ছে ক্লাসিক নর, আর মাদিটা হচ্ছে ডান, তাই তো? ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
100% বাচ্চা খুব ভালো ভাই, একদম নরের মতোই বাচ্চা।
বাচ্চা কেমন আসতে পারে ভাই? নরের বলতে হবে ইনশাল্লাহ। দর্শক নরের হোক আর মাদির হোক দুইটাই কিন্তু একদম ক্লাসিক মাশাল্লাহ।
দোনোটা কিন্তু। হ্যাঁ
একটা ডান একটা হচ্ছে ব্ল্যাক, মাশাল্লাহ জোস একটা পেয়ার মাশাল্লাহ। এগুলো তো ফোস্টারিং লাগবে না ভাই, নিজের বাচ্চা নিজে করবে তো শিওর?
না ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করবো, গ্যারান্টি দিলাম, ইস্টাম গ্যারান্টি।
কারণ আমরা টাকা দিয়ে নিব, রাশেদ ভাই আমাদের একটু বুঝাই দিবেন যাতে আমাদের বুঝতে সহজ হয়। ঠিক আছে, মাত্র
মাত্র 1800 টাকা।
1800 টাকা মাশাল্লাহ। রাশেদ ভাই খুব সুন্দর একটা মুরগি, এগুলো কি আসলেই মুরগি না কবুতর ভাই?
হ্যাঁ বড় ভাই। কিং ভাই কিং, একদম অরিজিনাল শৌখিন
কিন্তু আপনার কবুতর তো বেয়াদব ভাই, দোনোটাই নর।
ভাই, দোনোটা নর ভাই।
ও আচ্ছা দর্শক দেখেন এদিকেও কোপ দেয় এদিকেও কোপ দেয়,
অগো মাথা নষ্ট, অগো বউ নেই আজকে এক বছর ধরে।
এ অবস্থা, বউ পাগল।
হ্যাঁ যে কোনো মাদি দিবেন সাথে সাথে জোড়া খাইয়া দেবো, সাথে সাথে বিডিং করবো, সাথে সাথে ডিম পারবো, সাথে সাথে বাচ্চা দিয়ে দেবো।
দর্শক পুরা যৌতুকবিহীন পাত্র, দুই দুইটা সুদর্শন পাত্র আপনার কাছে।
দিতে দেরি মিলতে দেরি নাই।
আলি বালি কালি যেই পাত্রই থাকুক না কেন জোড়া দিতে পারেন, কবুতর কিন্তু শৌখিন, তাই তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই সুদর্শন পাত্রগুলা পার পিস কত করে চান?
মাত্র 1500 টাকা করে।
একদম
দুইটা যদি একসাথে নেয় মাত্র 2000 টাকা।
দুইটা একসাথে নিলে একদম 2000 টাকা।
হ্যাঁ
দর্শক শোকিং ইয়েলো কালার দুইটাই কিন্তু নর কবুতর। দর্শক যে কোনো মাদি যদি থাকে তাহলে অবশ্যই আপনারা নিয়ে পেয়ার দিতে পারেন। খুবই অ্যাক্টিভ। দেখেন আমি হাতটা আবার দেখাই আপনাদের, মাঝে মাঝে আমরা অনেক কিছু বলি আপনাদের বিনোদন দেওয়ার জন্য যাতে আপনাদের ভালো লাগে। দেখেন কিন্তু সিরিয়াস কথা হচ্ছে দুইটাই নর কবুতর, দুইটা কেউ জোড়া ভেবে নিবেন না, কারো মাদি থাকলে অবশ্যই নেবেন। এক পিস 1500, দুই পিস 2000।
2000
ঠিক আছে মাশাল্লাহ। ভাইজান এত বড় কবুতর আপনি কার থেকে আনছেন?
ভাই। হ্যাঁ ভাই, বাগদা দেবো ভাই এটা
এ তো বাচ্চা বাচ্চা কবুতর পালতো ওই লোকে দেখা যায়।
ভাই, সব আনকমন কবুতর ভাই।
দেখেন দর্শক খালি কি আর দেখেন পুরো খা খা করতেছে মাশাল্লাহ।
গিয়ার দেখছেন?
আর এটা কি নরমাদি কোনটা ভাই?
এই তো ভাই, আর উপরেটা নন, নিচেটা মাদি।
এই যে এটা মাদি, এটা মাদি দর্শক, এটা নর।
হ্যাঁ, এটা ডাইনেটা মাদি।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 2000 টাকা ভাই, একদম 1400 টাকা দিয়ে দিন।
একদম একদম 1400 টাকায় রেড কালারের বাগদাদি হুমা।
1400 টাকা একটা দাম দুইটা। হ্যাঁ
দেখেন দর্শক, ওই যে নট ডাকে, মাদি কেমনে যাইতে চায় যে আমারে ডাকো আমারে ডাকো। অভদ্র, এই অভদ্র, এদিক যাও। মাত্র 1400, ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে ভাই।
হ্যাঁ ভাই,
ঠিক আছে দর্শক, মাত্র 1400 টাকা হইলে রেড কালারের বাগদাদি হুমা এই জোড়াটা আপনার নিতে পারতেছেন, সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন।
জি ভাই।
ঠিক আছে। রাশেদ ভাই কি দিলেন এবার?
আবার ভাই, এই তো ভাই রেসারের দুইটা নর ভাই।
সবজি রেসারের দুইটা নর, মাশাআল্লাহ।
যদি কোনো বাইক যদি মাদি লাগে তাহলে নিতে পারবো।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু সুদর্শন পাত্র, কারোর কাছে যদি পাত্রী থাকে নিতে পারেন। অনেকের কাছে কিন্তু সবজি রেসারের মাদি থাকে, নরের অভাব পড়ে থাকে, তো যাদের দরকার তারা নিতে পারেন। কত চান ভাই পার পিস?
800 টাকা পার পিস, দুইটা একসাথে নিলে 1000 টাকা একদম।
আর দুইটা নিলে একদম 1000 টাকা। দর্শক একটা নিলে 800, দুইটা নিলে একদম 1000 টাকা। দোনোটার চোখই কিন্তু আপনাদের আমি দেখা দিলাম, একদম আনার চোখ মাশাআল্লাহ।
আনার চোখ, আনার।
নর দুইটা খুবই অ্যাক্টিভ এবং খুবই রুষ্টপুষ্ট এবং স্বাস্থ্যবান, আপনারা চাইলে নিতে পারেন। তবে অবশ্যই ভালো মাদি দিবেন, কারণ ভালো মাদি দিলে ভালো বাচ্চা পাওয়া যায়। রাশেদ ভাই কি দিলে?
আবার ভাই,
ও মাগো ও মাগো ও মাগো, ফাটা লাইতাছে, এমন করে কে?
ভাই ডাকটা শুনান ভাই, একের কোকা কবুতর ফেল, কিন্তু কোকা না,
কোকা কবুতরের মতোই ডাকে দর্শক, কিন্তু কোকা কবুতর না, কিন্তু সাইজটা দেখছেন, এটা নটটা আর এটা মাদিটা।
লাল চুলি কবুতর। হ্যাঁ জি ভাই, জোড়াটা মাত্র 1500 টাকা, 800 টাকা দেন।
কত চান জোড়াটা? মাত্র? কি ব্যাপার, ভয় পাইলেন নাকি?
না ভাই, ভয় ভাই না ভাই, ইফতারি অফার পেলাম না।
ইফতারি অফার দর্শক, মাত্র 800 টাকায়। কোকার কি এটা কি বললেন? কোকার মতোই দেখতে, কিন্তু কোকা না, ডাকেও কোকার মতো।
কোকা না, ডাকটাও কোকার মতো। হ্যাঁ
মাত্র 800 টাকা দর্শক। ঠিক আছে মাশাআল্লাহ। বড় ভাই মিলি রেসার, এটা নটটা, এটা মাদিটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার ভাই, হ্যাঁ ভাই, মিলিয়ে রেছে নতুন পেয়ার ভাই। জি ভাই,
রানিং পেয়ার না?
জি ভাই, রানি মাত্র 1000 টাকা দেন।
কত চান ভাই পেয়ারটা? মাত্র 1000 টাকা মিলি রেসার দিছেন তো আজকে ইফতারের সেরা অফার বানায় ভাই।
জি ভাই।
এই যে পুরো ব্রিডিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
নর তো খালি আসো আসো, হ্যাঁ মাত্র 1000 টাকা দর্শক।
হ্যাঁ আসো, ডিম দাও।
ভাই ঝর্ণা শাটিং 3 নাম্বার না 4 নাম্বার?
হ্যাঁ ভাই, 3 নম্বর, এটা 4 নম্বর, 4 নম্বর পেয়ার।
এটা হচ্ছে 4 নাম্বার, 1 2 3 4, 4 নাম্বার দর্শক।
হ্যাঁ,
এটা হচ্ছে ঝর্ণা শাটিং 4 নাম্বার পেয়ার, এটা হচ্ছে একদম 1500। দেখেন এটা মাদিটা, এই হচ্ছে আপনার নটটা। দেখেন মাশাআল্লাহ সবগুলা কবুতরই খুবই অ্যাক্টিভ। 5 জোড়া যদি একসাথে কেউ নেন মাত্র 1000 টাকা করে জোড়া মাশাআল্লাহ।
পাইকারি অফার।
পাইকারি অফার, পুরা ইফতারের সেরা অফার আজকে। বড় ভাই এই দুইটাও, এটা হচ্ছে 5 নাম্বার জোড়া দর্শক।
আবার ভাই, হ্যাঁ এই দুটো
এই হচ্ছে 5 নাম্বার জোড়া ঝর্ণা শাটিং এর। এই জোড়াটাও একদম 1500, 5 জোড়া নিবেন একদম কত?
5000।
5000 টাকা। ঠিক আছে রাশেদ ভাই কি দিলেন?
আবার ভাই,
দুইটা দুই জাত ভাই,
হ্যাঁ ভাই, এটি সিঙ্গেল কবুতর ভাই।
এখন যা যাবে সব সিঙ্গেল।
হ্যাঁ, গিরিজেলের নর, ম্যাকপাইটা হচ্ছে মাদি।
আচ্ছা, গিরিজেলটা কি? আর ম্যাকপাইটা? ম্যাকপাইটা কি ড্যানিশ ম্যাকপাই?
হ্যাঁ, ড্যানিশ ম্যাকপাই।
ড্যানিশ ম্যাকপাই দর্শক, এটা ম্যাকপাইটা মাদি, ম্যাকপাইটা মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি দিলেন আবার?
এটা ভাই গ্যাসুলিন নর।
গিয়াসুলি নর, আরো একটা গিয়াসুলি নর।
এই যে আরেকটা গ্যাসুলিন নর। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, খুবই সুন্দর কবুতরগুলা, যাদের এই সিঙ্গেল কবুতর প্রয়োজন নর্মাদি একসাথে।
চাইনিজ আউলের নর।
চাইনিজ আউল আবার নরও দিয়ে দিছেন, চাইনিজ আউলের নর দর্শক মাশাআল্লাহ। এদের ডাকে ভাই।
এই যে জগবিনের নর।
জ্যাকোবিনেরও নর আছে, একদম হুডটা দেখেন দর্শক, হুড দেখেন খালি জ্যাকোবিনের।
হ্যাঁ,
আচ্ছা রাশেদ ভাই, আউল নরটা কত চান?
আবার ভাই আউল নরটা মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, গিরিজেল নটটা কত? গিরিজেলটা নর না?
হ্যাঁ, গিরিজেলের নর এইটাও মাত্র 500 টাকা।
কত চান? মাত্র 500 টাকা দর্শক। তুমি এদিকে আসো। গিয়াসুলি নর দুইটা কত চান?
গিয়াসুলের নর দুইটা 800 টাকা।
800 টাকা। জ্যাকোবিন নটটা একদম।
জ্যাকোবিনটা 1000 টাকা।
ম্যাকপাইটা, ম্যাকপাইটা তো মাদি দর্শক, ম্যাকপাইটা মাদি, ম্যাকপাইটা মাত্র 500 টাকা।
ম্যাকপাইটা 500 টাকা।
আর গিয়াসুলি কত চাইছিলেন জানো? দুইটা পার পিস 400।
দুইটা 800 টাকা। জি।
আচ্ছা দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।